বাচ্চা কনজিউম করতে প্রবলেম হয়, ডিম্বাণুর সাইডে এরকম করে প্রোটেক্টিভ একটা লেয়ার করে দেয়। খেলে যে অনেক সময় আমাদের মিসক্যারেজ হয়ে যাবে, তো আজকে রাত থেকেই এটা পার ডে একটা করে খাবে। Hi friends, welcome to my medicine channel. তো চয়েস মেডিসিন সম্পর্কে অনেকে জানতে চেয়েছিল, তো কী কাজে ব্যবহার করা হয়, বা অনেকে মনে করে এটাকে বার্থ কন্ট্রোল পিল। তো অ্যাকচুয়ালি এটা বার্থ কন্ট্রোল পিল, তার সঙ্গেও এর ভেরিয়াস ইউজ আছে, তো সেই সম্পর্কে আজ ডিটেলস আলোচনা করব। আর অনেকে মনে করে থাকেন যে চয়েস খেলে যে অনেক সময় আমাদের মিসক্যারেজ হয়ে যাবে, তো এমনটা নয়। তো চয়েস খেলে মিসক্যারেজ হয় না। তো কি কাজ করে তো ডিটেলস আলোচনা করবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এর ভিতরে যে দুটো মেডিসিন রয়েছে, তোমার লিভোনরজেস্ট্রল রয়েছে zero point one five mg এবং ইরিথ্রোটেস্ট্রল রয়েছে হচ্ছে zero point zero three mg. Even এর ভিতরে যে ব্ল্যাক কালারের মেডিসিনগুলো পাওয়া যায়, তো এগুলো অ্যাকচুয়ালি আয়রন ট্যাবলেট, তো এগুলো খাওয়া অ্যাকচুয়ালি খুব ভালো। তো অনেক সময় দেখা যায় যে ব্লাডের শর্ট যদি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এই আয়রন ট্যাবলেট ব্লাডের শর্টটা পূরণ করে দেয়। আর হোয়াইট কালার বা সাদা কালারের মেডিসিনগুলো রয়েছে, সেগুলো এই দুটো প্রিপারেশনের মেডিসিন। তো কী কাজ করে, অনেক সময় দেখা যায় যে যারা নিউলি ম্যারিড কাপল, যারা বিয়ে করেছে নতুন নতুন, তো তারা চায় অনেক সময় কি খুললাম খোলা, অর্থাৎ উইদাউট প্রোটেকশন সেক্স করতে। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। ইভেন অনেক সময় দেখা যায় যে অনেক মহিলাদের পিরিয়ড টাইম ঠিকঠাকভাবে আসে না, ইভেন ইরেগুলার পিরিয়ড হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটাও ইউজ করা হয়ে থাকে। সেটা ম্যারিড ফিমেল হতে পারে বা আনম্যারিড ফিমেল হতে পারে, তো সেই ক্ষেত্রে কোনো ব্যাপার নেই। তো যারা আনম্যারিড রয়েছে তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটা ডক্টররা দিয়ে থাকে, যাদের পিরিয়ডটা লেট পিরিয়ড আসছে বা পিরিয়ডের টাইমটা আসছে না বা একটু ডিলে করছে। অনেক সময় দেখা যাচ্ছে যে পিরিয়ডটা এক মাস বা দু মাস পর পর আসছে, বা অনেক সময় তিন মাস পর পর আসছে, তো ইরেগুলার পিরিয়ড হয়। তো এই পিরিয়ডের যদি ডেটটা সঠিকভাবে না করা যায়, তো অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চা কনজিউম করতে প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটা ডক্টররা অবভিয়াসলি লিখে থাকে। তো মেডিসিনটা কাজ কি করে, তো এর ভিতরে যে মেডিসিন দুটো রয়েছে, প্রিপারেশন দুটো রয়েছে, এটা অ্যাকচুয়ালি কী করে যে মেয়েদের যে ডিম্বাণু রয়েছে সেই ডিম্বাণুর চারিদিকে একটা প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে দেয়, বা এটা ধরো ডিম্বাণু, ডিম্বাণুর সাইডে এরকম করে প্রোটেক্টিভ একটা লেয়ার করে দেয়। এবার এইভাবে যদি প্রোটেক্টিভ একটা লেয়ার করে দেয়, তাহলে ছেলেদের যে স্পার্ম, যে শুক্রাণু রয়েছে, তো সেটা ফার্টিলাইজ হতে পারে না বা এর সঙ্গে মিশতে পারে না। ইভেন যদি শুক্রাণু যদি মিশতে যদি নাই পারে, তাহলে অবভিয়াসলি প্রেগনেন্সি আসবে না। এছাড়াও অনেক সময় যদি কেউ উইদাউট প্রোটেকশন সেক্স করে থাকে, তো সেখানে যদি স্পার্ম আউট হয়ে যায় ভেতরে, সেক্ষেত্রে এই মেডিসিনটা ওয়ার্ক করে থাকে। কেমন, অনেকে মনে করেন যে সেভেন্টি টু বা যে কোনো কন্ট্রাসেপটিভ পিল খাওয়াবো না, যদিও আমার সেভেন্টি টু সম্পর্কে একটা অলরেডি ডিটেলস ভিডিও করা রয়েছে, চাইলে আমি তার লিঙ্ক I বাটনে বা ফার্স্ট ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো আনওয়ান্টেড সেভেন্টি টু বা কন্ট্রাসেপটিভ পিলের ভেতরে এই একই প্রিপারেশন ডবল ডোজ রয়েছে। সেক্ষেত্রে এই মেডিসিনটা যদি দুটো একসঙ্গে খাইয়ে দেওয়া হয় তো প্রোটেকশন অনেকটা বেড়ে যায় এবং প্রেগনেন্সি আসার চান্সটা কমে যায়। খাওয়ার নিয়মটা বলতে গেলে যেদিন মহিলাদের পিরিয়ডটা শেষ হবে, ধরুন আজকে পিরিয়ড শেষ হলো, তো আজকে রাত থেকেই এটা পার ডে একটা করে খাবে পিরিয়ড আসার আগের দিন পর্যন্ত একুশ দিন। আর খাওয়ার টাইম বলতে গেলে পার ডে এটা যে রাত্রিবেলা একটা করে খাবে। অনেক সময় দেখা যায় যে একদিন গ্যাপ চলে গেল, তো সেক্ষেত্রে ভয়ের কিছু কারণ নেই। যদি একদিন কোনো কারণে গ্যাপ চলে যায় তো সেক্ষেত্রে দুটো যদি খেয়ে নেওয়া যায় একসঙ্গে তারপরের দিন, তো সেটা বেস্ট ওয়ার্ক করে থাকে। সাইড এফেক্টস বলতে গেলে কমনলি কোনো সাইড এফেক্টস নেই। তো হ্যাঁ, একটা কমন সাইড এফেক্টস দেখা যায় যে দীর্ঘদিন যদি কোনো মহিলা এই মেডিসিনটা ইউজ করে থাকে তো সেক্ষেত্রে তাদের ওজনটা অনেক সময় বেড়ে যেতে পারে বা একটু ওয়েট গেন হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সাজেশন করব এই মেডিসিনটা যেন তিন বছরের বেশি কেউ যেন ইউজ না করে থাকে। আর তাছাড়া নর্মাল একটু নজিয়া, ভমিটিং এই সমস্ত একটু সাইড এফেক্টস আসতে পারে, তো এমন কোনো সাইড এফেক্টস নেই। তো অনেকে মনে করেন যে এই মেডিসিনটা খেলে যে আমাদের প্রেগনেন্সি আসতে প্রবলেম হবে কিনা, তো তো তেমনটা নয়। তো এই মেডিসিনটা খেলে প্রেগনেন্সি আসতে কোনো প্রবলেম হবে না, খুব ভালো একটা মেডিসিন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য thank you.